আওয়ামী স্বৈরাচার সরকারের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এবার হয়েছে তাবেদার পুলিশের দ্বারস্থ। এবং সর্বশেষ জানাবো উন্নয়নের মুখোশ পরে স্বৈরাচারের ভূত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী স্বৈরাচার সরকারের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এবার হয়েছে তাবেদার পুলিশের দ্বারস্থ। ভারতীয় উপমহাদেশে ইসলামী শাসন আমলের পতনের পর বাঙালি জাতিকে শাসন করে ব্রিটিশরা। অনেকদিন শাসনের পরেও বাঙালিকে সহজে বশে আনতে পারেনি ব্রিটিশ শাসকরা। নির্যাতন আর অত্যাচার এর সুদীর্ঘ সময়ের পরবর্তীতে অনেকটা পালিয়ে এ দেশ ছাড়ে জালিমেরা। কিন্তু যাবার সময় তারা এমন এক শাসন ব্যবস্থা তারা রেখে যায়, যার কারণে এই বাংলার জনগণ আজও শোষিত হচ্ছে, যার পরিক্রমায় পুরো ভারতবর্ষই বিভক্ত হয়ে যায় এবং এক পর্যায়ে bangladesh এর জন্ম হয়। সেই ধারাবাহিকতা এখনো চলছে। শাসকের কাছে বিচারের দাবিতে রাজপথে রক্ত ঝরছে। এখনো মাজলুমের হাহাকারে বাতাস ভারী হয়ে বয়ে যায়। পুলিশি নির্যাতনের নির্মম দৃশ্য দেখি চোখের মণিকোঠায়। দুর্ঘটনায় ছাত্র মৃত্যুর সংবাদে নিষ্ঠুর মুখে হাসি দেখি কোনো জনপ্রতিনিধিকে। মন্ত্রিত্বের আসন টিকিয়ে রাখতে আবার ক্ষমাও চায়, কিন্তু নিষ্ঠুর ওই হাসি মানব হৃদয় কি কখনো ভুলতে পারে? কখনো কি ভুলতে পারে অপরাধীর বিচারের দাবিতে রাস্তায় নামা ছাত্রদের ওপর পুলিশি নির্যাতনের কথা? আর কেনই বা অপরাধীর বিচার দাবি করতে হবে শাসকের কাছে? তবে শাসকের কাছে কি অপরাধ সুস্পষ্ট নয়? কেন একের পর এক দুর্ঘটনার পরও শাসক গোষ্ঠীর তৎপরতা কেবলই নিষ্ঠুর সেই হাসির মতো? কেন সবকিছু জেনে বুঝেও কথায় ও বক্তৃতায় ঘটনাকে হালকা করার ব্যর্থ চেষ্টা অব্যাহত? কেন রাস্তাঘাটে প্রকাশ্যে চাঁদাবাজি, বেহায়াপনা, আর কেনই বা ন্যায্য আন্দোলনে পুলিশি লাঠি চালনা? যখন ছোট্ট কিশোর শিক্ষার্থীরা নিজেদের ভাই ও বোন হত্যার বদলা চায়, তখন জনগণের তথাকথিত বন্ধু পুলিশ কেন সন্ত্রাসী হামলা চালায়? যে দেশে শিক্ষকগণের বেত হাতে ক্লাসে প্রবেশ করতে মানা, সে দেশে পুলিশ কেন দেয় শিক্ষার্থীদের ওপর সন্ত্রাসী হানা? জানি এই প্রশ্নগুলোর উত্তর আমি পাব না, হয়তো তাদের দেয়া স্বার্থন্বেষী উত্তরে সন্তুষ্ট হওয়া যাবে না। তবে প্রধানমন্ত্রী হতে যত মিথ্যা বাণী আসুক, মন্ত্রীরা মৃত্যু সংবাদে যত উল্লাসিতই হোক, আমার কিশোর ভাইরা আমাকে আশান্বিত করেছে। এই দেশ, এই মাটিকে তারা আবার নতুন করে ঢেলে সাজিয়েছে, একটি নতুন সুন্দর পৃথিবী গড়ার স্বপ্ন দেখিয়েছে। পৃথিবীতে প্রতিটি নতুনত্বের ছোঁয়া আসে নতুনদের কাঁধে ভর করে। যখন তারা রোদ, বৃষ্টি, ঝড় উপেক্ষা করে লড়ে যায় দেশের তরে। একসময় আমি হতাশ ছিলাম, নিরাশ হয়েছিলাম, আশা প্রায়ই ছেড়ে দিয়েছিলাম। ভেবেছিলাম এই ফেসবুক, ইউটিউবে ডুবে থাকা শিশু কিশোরেরাও কি কখনো জেগে উঠবে কিংবা অন্যদেরকে জাগাবে?
আমার ভুল ভাঙল, তারা জেগে উঠল এবং অন্যদেরকেও জাগিয়ে তুলল। দেশে অন্যায় চলছে, মাজলুমের আর্তনাদ ভারী হয়ে আসছে, তবুও কি বসে থাকা সম্ভব? তারা মন্ত্রী পুলিশদেরকে ন্যায় ও সততার সবক শেখালো। সড়কে কিভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করতে হয় হাতে কলমে শিখিয়ে দিল। রাস্তায় সব ড্রাইভারের লাইসেন্স চেক করা হলো। তবে অদ্ভুত বিষয়টা হলো, প্রশাসনিক কর্মকর্তা ও পুলিশের গাড়ির ড্রাইভারদেরকেই লাইসেন্সহীন পাওয়া গেল। ট্রাফিক আইন না মানার অপরাধে মন্ত্রীর গাড়িকে উল্টো পথে ফিরে যেতে বাধ্য করা হলো। কিন্তু সরকারকে কি আর সহ্য হয়? এখন তো রাস্তার নিয়ন্ত্রণ নিয়েছে, কখন না জানি দেশের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। সরকারের মনে তার ভয়। সেজন্যই এই কোমলমতি ছাত্রদের এই আন্দোলনকে দমন করতে এই জালিম সরকার মরিয়া হয়ে গেছে। সরকারের প্রভাবশালী ক্ষমতাবান মন্ত্রীরাও বিচলিত হয়ে গেছে। কোটা আন্দোলনে যেভাবে দাবি মেনে নেয়ার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আন্দোলনের হাত থেকে রক্ষা পেয়েছিল, ঠিক একইভাবে এই আন্দোলনেও তারা একই চাল চালতে চাচ্ছে। কিন্তু জনগণ এবার তাদের এই কানামাছি খেলা খেলতে দেবে না। অন্যদিকে সরকার পুলিশকে প্রস্তুত থাকতে আগাম নির্দেশনা ও দিয়ে রাখছে। কেন এত আয়োজন, কেন এত ভয়? আসল মুখোশ খুলে যাবার ভয়ে সরকার আজ বিচলিত হয়ে পড়েছে। উন্নয়নের মুখোশ পরে স্বৈরাচারের ভূত। অতি সম্প্রতি যেই কথাটি শুনতে শুনতে আমাদের কান নষ্ট হয়ে গেছে তা হলো, আমাদের দেশ নাকি নিম্ন আয়ের দেশ থেকে উন্নত হয়ে উন্নয়নশীল দেশের তালিকায় পৌঁছে গেছে। একটি দেশের উন্নয়ন কোনো দলের একক অর্জন নয়, এটা গোটা দেশের অর্জন, দেশের মানুষের অর্জন। তথাপি সরকারের এই উন্নয়নশীল দেশ হওয়ার প্রচারণা কেন যেন মানুষকে স্বস্তি দিতে পারছে না, বরং মানুষ এই দাবি দিয়ে ঠাট্টা তামাশা করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো খুললে সাধারণ মানুষের নেতিবাচক মন্তব্য ও পরিহাস সহজেই চোখে পড়ে। কারণটা কি? এত বড় একটা অর্জন কেন আমাদেরকে তৃপ্তি দিতে পারছে না? সেই হিসেব নিকেশ মেলাবার আগে আসুন জেনে নেই উন্নয়নশীল দেশ মানে আসলে বিষয়টা কি, আর Bangladesh এর বর্তমান স্ট্যাটাসটাই বা আসলে কি। আমাদের সরকার দাবি করছেন ডেভেলপিং কান্ট্রি হতে যে তিনটি শর্ত পূরণ করতে হয় তা Bangladesh অর্জন করেছে। শর্ত অনুযায়ী একটি দেশকে উন্নয়নশীল হতে হলে সেই দেশকে প্রথমত মাথাপিছু আয় ১,২৪২ মার্কিন ডলার হতে হয়। বর্তমানে Bangladesh এর মানুষের মাথাপিছু আয় ১,৬১০ মার্কিন ডলার। দ্বিতীয়ত, মানব সম্পদের উন্নয়ন অর্থাৎ দেশের ৬৬ ভাগ মানুষের জীবনযাত্রার মান উন্নত হতে হয়। বর্তমানে Bangladesh এর ৭০ ভাগ মানুষের জীবনযাত্রার মানের উন্নতি হয়েছে। আর তৃতীয়ত, অর্থনৈতিকভাবে ভঙ্গুর না হওয়ার মাত্রা ৩০ ভাগ হতে হবে। Bangladesh এ এই মুহূর্তে তা ২৬ ভাগ অর্জন করেছে।
বিশ্বের ইকোনমিক ও সোশ্যাল কাউন্সিলে উল্লেখিত তিনটি বিষয় বিবেচনা করে কোনো দেশকে নিম্ন মধ্য আয়ের দেশ থেকে উন্নয়নশীল দেশে পরিণত হওয়ার ঘোষণা দেয়। গত শুক্রবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ত্রিবার্ষিক বৈঠক শেষে জাতিসংঘের কমিটি ফর ডেভেলপমেন্ট পলিসিও এই সিদ্ধান্ত নেয় এবং এই সংক্রান্ত একটি চিঠি শুক্রবার সন্ধ্যায় bangladesh স্থায়ী মিশনে আয়োজিত অনুষ্ঠানে জাতিসংঘে নিযুক্ত bangladesh এর স্থায়ী প্রতিনিধির কাছে হস্তান্তর করা হয়। সম্প্রতি সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে সরকারের শিল্পমন্ত্রী তোফায়েল আহমেদ জানান, এই ঘোষণা কার্যকর প্রস্তুতির সময় থাকবে। আশা করা যায় bangladesh স্বাধীনতার ৫০ বছর পূর্তিতে ২০২১ সালে বিশ্বে উন্নয়নশীল দেশে পরিণত হবে। কিন্তু প্রকৃত বাস্তবতা আসলে তেমন নয়। আনুষ্ঠানিক স্বীকৃতির জন্য bangladesh কে অপেক্ষা করতে হবে ২০২৪ সাল পর্যন্ত, আর সেই পর্যন্ত অর্থনৈতিক অগ্রগতি অব্যাহত রাখতে হবে। কেননা জাতিসংঘ ২০২১ সালে একটি পর্যালোচনা করবে, এরপর ২০২৪ সালে আরেকটি মূল্যায়ন হবে bangladesh এর। সবকিছু ঠিক থাকলে ওই বছরই আসবে চূড়ান্ত স্বীকৃতি, অর্থাৎ উন্নয়নশীল দেশ হয়ে গেছে মর্মে যারা দাবি করছেন তারা আসলে চাপাবাজি ছাড়া আর কিছুই করছেন না। প্রশ্ন হলো, তাহলে এখনই কেন এই উদযাপন? অনেকেই মনে করছেন এটা আইওয়াশ, নির্বাচনী বছরে জনগণকে বোকা বানানোর জন্য এটা সরকারের চাল। আর দালাল মিডিয়া আর সাহিত্য সংস্কৃতি অঙ্গনের বিরাট একটি দলকানা গ্রুপ বরাবরের মতোই এবারও সরকারের সাথে তাল মেলাচ্ছে। বিভিন্ন মন্ত্রণালয় নানা ধরনের প্রোগ্রাম করছে, জেলা প্রশাসকরাও জেলায় জেলায় আনন্দ শোভাযাত্রা বের করছেন। মিথ্যা একটি অর্জন নিয়ে সরকারিভাবে bangladesh যেই জোচ্চুরিটা করলো, আমি জানি না পৃথিবীতে আর কোথাও এমন নজির পাওয়া যাবে কিনা। চালের কেজি ৫০ টাকার নিচে নামাতে না পারলেও আওয়ামী লীগ উৎসব যে খুব ভালোভাবেই উদযাপন করতে পারে তা বলাই বাহুল্য। এর আগে ২০১৪ সালে আন্তর্জাতিক সালিশ আদালতের রায়ে ভারতের সঙ্গে সমুদ্র সীমা নিয়ে বিরোধ মীমাংসায় bangladesh এর প্রায় ১৯,৫০০ বর্গ কিলোমিটার সমুদ্র এলাকা পাবার বিষয়টি উদযাপন করেছিল এই আওয়ামী সরকার। একইভাবে ২০১২ সালে মিয়ানমারের সঙ্গে সমুদ্র সীমা নির্ধারণের জন্য আন্তর্জাতিক ট্রাইব্যুনালে করা মামলায় bangladesh জেতার পরেও একই রকমভাবে উদযাপন করা হয়েছিল। এমনকি প্রতিবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফেরার পরও বেশ উৎসবে মাতে আওয়ামী লীগ। আসলে দল আর দলীয় নেতাকর্মীরা যেই টাকা এই ১০ বছরে অবৈধভাবে কামাই করেছে তার কিছু অংশ এভাবে না ওড়ালে বোধ হয় সরকারের বদহজম হতো। তবে এবার সরকারের এই মিথ্যা প্রচারণায় পানি ঢেলে দিয়েছে জার্মানির একটি গবেষণা প্রতিষ্ঠান। তারা সম্প্রতি প্রকাশিত একটি গবেষণা প্রতিবেদনে জানিয়েছে, bangladesh এ এখন স্বৈরশাসনের অধীন এবং সেখানে এখন গণতন্ত্রের ন্যূনতম মানদণ্ড পর্যন্ত মানা হচ্ছে না। বিশ্বের ১২৯টি দেশে গণতন্ত্র, বাজার অর্থনীতি ও সুশাসনের অবস্থা নিয়ে এক সমীক্ষার পর জার্মান প্রতিষ্ঠান বেরটেলসম্যান স্টিফটুং তাদের রিপোর্টে এই মন্তব্য করে। রিপোর্টটি গত শুক্রবার প্রকাশ করা হয়েছে। রিপোর্টে ১২৯টি দেশের মধ্যে ৫৮টি দেশ এখন স্বৈর শাসনের অধীন এবং ৭১টি দেশকে গণতান্ত্রিক বলে বর্ণনা করা হয়েছে।
2015 সালের ফেব্রুয়ারি থেকে 2017 সালের জানুয়ারি পর্যন্ত সময়ে এই সমীক্ষা চালানো হয়। যেসব দেশের ওপরে তার মধ্যে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে 5টি দেশের কথা। এই 5টি দেশ হলো Bangladesh, লেবানন, মোজাম্বিক, নিকারাগুয়া ও উগান্ডা। রিপোর্টে বলা হচ্ছে, এই 5টি দেশ এখন আর গণতন্ত্রের ন্যূনতম মানদণ্ড পর্যন্ত মানছে না। এসব দেশে বহু বছর ধরেই গণতন্ত্রকে ক্ষুণ্ণ করা হচ্ছিল। এসব দেশের ত্রুটিপূর্ণ নির্বাচনী ব্যবস্থার কারণেই এটা ঘটেছে বলে মন্তব্য করা হয় রিপোর্টে। প্রতিবেদনে বলা হয়, পর্যালোচনা চলাকালে Bangladesh এর রাজনৈতিক সহিংসতা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, মৌলবাদীদের হামলা সংঘটিত হতে দেখা গেছে। জার্মান সংস্থার এই রিপোর্টটি সরকারের গালে একটি চপটাঘাতের সমতুল্য, বিশেষত যখন জাতে ওঠার দাবি করে ব্যাপক প্রচারণা চালাচ্ছে, তখন এই রিপোর্টটি সামনে আসায় সরকার আসলে অনেকটাই বিব্রত হয়ে পড়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।